প্লাটিপাস হলো এমন এক ধরনের প্রাণী যারা ডিম ও দুধ একসাথে দেয়। এটি এমন এক অদ্ভুত প্রাণী যার মধ্যে স্তন্যপায়ী, পাখি ও সরীসৃপ এই তিন শ্রেণীর বৈশিষ্ট্য আশ্চর্যভাবে লক্ষ্য করা যায়। হাঁস, ভোঁদড় ও বিভরের মতো প্রাণীদের দেহের আকৃতি একসাথে নিয়ে গঠিত এই প্লাটিপাস। হাঁসের মতো ঠোঁট ও পা, ভোঁদড়ের মতো দেহ এবং বিভরের মতো লেজ দেখতে এই প্রাণীটি পানিতে ও ডাঙায় উভয় বসবাস করে। esocramp এর আজকের প্রতিবেদনে এই বিষাক্ত নিশাচর প্রাণীটির জীবনধারা ও বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্লাটিপাসের শারীরিক গঠন এবং ক্ষমতা এটিকে অন্যান্য স্তন্যপায়ী প্রাণী থেকে সম্পূর্ণ আলাদা করে তুলেছে। প্লাটিপাসের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এরা ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর বাচ্চাগুলো অত্যন্ত ছোট ও অন্ধ অবস্থায় জন্মায়। মা তাদের গর্তে রেখে দুধ খাওয়ায়। মজার ব্যাপার হলো, প্লাটিপাসের স্তনবৃন্ত না থাকায় ত্বকের ক্ষুদ্র ছিদ্র দিয়ে দুধ বের হয় এবং সেখান থেকে বাচ্চারা তা চেটে খায়। প্রায় তিন থেকে চার মাস পর বাচ্চারা নিজেরা পানিতে সাঁতার কাটতে সক্ষম হয়। প্লাটিপাস মূলত নিশাচর প্রাণী। রাতের বেলায় শিকার করে এবং দিনের বেলায় গর্তে বিশ্রাম নেয়। এরা জলজ পরিবেশে শিকার ধরার জন্য এক অসাধারণ ক্ষমতা ব্যবহার করে, যা হলো ইলেকট্রো রিসেপশন। এরা খুবই লাজুক এবং মানুষের উপস্থিতি টের পেলে দ্রুত পানিতে লুকিয়ে যায়। এর সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো হাঁসের মতো ঠোঁট। এই ঠোঁটে অনেক ছোট ছোট সংবেদনশীল কোষ থাকে, যেগুলো পানির নিচে থাকা মাছ বা পোকাদের থেকে বের হওয়া হালকা বৈদ্যুতিক সংকেত ধরে ফেলতে পারে। এই শক্তির কারণেই প্লাটিপাস অন্ধকার পানিতে চোখ বন্ধ রেখেও সহজেই তার শিকার খুঁজে বের করতে পারে। এর পা ছোট এবং আঙুলের মাঝে হাঁসের পায়ের মতো জাল থাকে, যা সাঁতার কাটতে সাহায্য করে। এটি সামনের পা দিয়ে সাঁতার কাটে আর পিছনের পা ও লেজ দিয়ে দিক পরিবর্তন করে। প্লাটিপাস মূলত মাংসাশী। এদের খাদ্য তালিকায় থাকে কেঁচো, জলজ পোকা, কীটপতঙ্গের লার্ভা, চিংড়ি এবং ছোট মাছ। শিকার ধরার সময় এরা ঠোঁটের মাধ্যমে কাদা ও নুড়ি পাথরের মধ্য থেকে খাদ্য খুঁজে বের করে এবং তাদের মুখের ভেতরে থাকা বড় থলিতে জমা করে। প্রাপ্তবয়স্ক প্লাটিপাসের কোনো দাঁত থাকে না। তারা তাদের ঠোঁটের ভেতরে থাকা শক্ত ক্যারোটিনযুক্ত প্যাড ব্যবহার করে খাবার চিবিয়ে থাকে। প্লাটিপাসের আরেকটি বিরল বৈশিষ্ট্য হল পুরুষ প্লাটিপাসের পেছনের পায়ের গোড়ালিতে একটি সুচালু বিষাক্ত কাঁটা থাকে। এই কাঁটাটি একটি বিষথলির সাথে সংযুক্ত। আক্রমণের সময় এই কাঁটা থেকে নির্গত বিষ শিকারীকে বা অন্য পুরুষ প্লাটিপাসকে তীব্র যন্ত্রণা দিতে পারে। যদিও এই বিষ মানুষের জন্য মারাত্মক নয়, তবে এটি চরম ব্যথা, ফোলাভাব এবং দীর্ঘস্থায়ী অসুস্থতা সৃষ্টি করতে পারে। স্ত্রী প্লাটিপাসের এই বিষাক্ত কাঁটা থাকে না।
প্লাটিপাস মূলত অস্ট্রেলিয়া ও তাসমানিয়ার মিঠা পানির নদী ও খাল এলাকায় বাস করে। এরা নদীর পাড়ে কাদামাটিতে গর্ত খুঁড়ে আশ্রয় তৈরি করে। গর্তগুলো সাধারণত বাঁকানো ও জটিল হয়, যার কারণে শিকারী প্রাণী তাদেরকে খুঁজে পায় না। প্লাটিপাস হলো প্রাণী জগতের এক অনন্য উদাহরণ, যা একই সঙ্গে স্তন্যপায়ী, সরীসৃপ ও পাখির কিছু বৈশিষ্ট্যের মিশ্র রূপ বহন করে। বিষাক্ত প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে পৃথিবীর প্রাণীদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। এর ইলেকট্রো রিসেপশন ক্ষমতা আধুনিক প্রযুক্তিতেও অনুপ্রেরণা জুগিয়েছে, বিশেষত পানির নিচে সেন্সর উন্নয়নে। সব মিলিয়ে বলা যায়, প্লাটিপাস শুধু এক আশ্চর্য প্রাণীই নয়, বরং বিবর্তনের জীবন্ত নিদর্শন, যা আমাদেরকে প্রকৃতির বৈচিত্র্য ও জটিলতার এক অনন্য দৃষ্টান্ত প্রদান করে।